কমেছে স্বর্ণের দাম, আলহামদুলিল্লাহ। অনেকেই আমরা অধীর আগ্রহে বসেছিলাম যে ঈদের পরে স্বর্ণের বাজার একটু দাম কমবে। তো সেই প্রেক্ষিতে ঈদের পরে আজকে বর্তমানে স্বর্ণের দামগুলো কত করে, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে, বিস্তারিত আজকের ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না, তাহলে আপনি বিষয়বস্তু সব কিছু আপনি জানতে পারবেন এবং স্বর্ণের দামগুলোর ব্যাপারে একটা আইডিয়া নিতে পারবেন। তো আমরা সবাই অধীর আগ্রহে বসেছিলাম ঈদের পরে স্বর্ণের দামটা কমবে। তো সেই প্রেক্ষিতে আজকে যতটা কমেছে স্বর্ণের দাম আমি ভিডিওটিতে শেয়ার করতেছি আপনার সাথে। আপনারা যদি সৌদি আরব, রিয়াদ, ভাদা থেকে স্বর্ণ কিনেন তাহলে আমি যে দামগুলো বলবো এরকম দামের মধ্যে আপনারা কিন্তু কি স্বর্ণগুলো কিনতে পারবেন। স্বর্ণের দামগুলোর ব্যাপারে এখন অনেকেই কিন্তু সংকোচ, কারণ এখন আমি যে দামটা বলি এটার সাথে অনেকের আবার স্বর্ণের দামটা মিলে, আবার অনেকের মিলতেছে না। কারণ এখন ভ্যাট নামক যে জিনিসটা এটা আপনারা জানেন প্রপারলিভাবে নিতেছে এবং এখানে কিছু জিনিস আছে ভ্যাট যদি যুক্ত হয় তাহলে আপনার 400 রিয়াল প্লাস পড়ে যায়। আবার যদি ভ্যাট যে জিনিসটা আগের মতো যদি রাখে তাহলে আপনার কাছ থেকে ওই 370-80 টাকা করে যে রেটটা সেটাই রাখা হয়। তো আমি আপনাদেরকে ভিডিওটিতে সাথে ক্লিয়ার করব এই বিষয়টার ব্যাপারে, আপনাদের সাথে আজকে ক্লিয়ার করে দিব, তাহলে আপনারা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের ব্যাপারে জিনিসটা বুঝতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে স্বর্ণের দামটাই জানিয়ে দিই। আজকে যদি আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে 21 ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 368 থেকে 370 রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং এটা জানেন আপনারা সব কিছু সহকারে, এখানে আলাদাভাবে আপনাকে কোনো টাকা দেওয়া লাগে না। 370 রিয়ালের মধ্যে আপনি স্বর্ণটা কিনতে পারবেন, 21 ক্যারেট স্বর্ণটা। এবং এখানে একটা জিনিস শুধু যুক্ত হবে, এটার সাথে যদি আপনার ছোট জিনিস হয় তাহলে দাম একটু বেশি হবে। আর যদি নর্মালি যে জিনিসগুলো আপনার চুড়ি, নেকলেস, চেইন এগুলো যদি হয় 21 ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে, 21 ক্যারেটের ক্ষেত্রে, তাহলে আপনার এরকম দামের মধ্যে কিনতে পারবেন। আদারওয়াইজ যদি আপনার ছোট জিনিস হয়, একটা কানের দুল বা একটা ব্রেসলেট যদি ফিঙ্গারিং হয় তাহলে কিন্তু কি দাম আরও বেশি পড়বে। তো সেক্ষেত্রে এখানে 22 ক্যারেট স্বর্ণের দামের জন্য যদি আপনি দেন, তো 22 ক্যারেট স্বর্ণের দামটা আজকে জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে 380 থেকে 382 রিয়াল, 84 রিয়াল করে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে। 380-82 রিয়ালের মধ্যে আপনারা প্রতি গ্রাম কিনতে পারবেন, এটা সব কিছু সহকারে। তো এখানে যদি ছোট জিনিস কিনেন তাহলে দাম একটু বেশি পড়বে। আর যদি আপনি চুড়ি, নেকলেস, আপনি যদি চেইন কিনেন সেক্ষেত্রে কি আপনি 380 থেকে 82 রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। তবে এখানে একটা জিনিস হলো কলিকাতা ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য দাম আপনাকে বরাবর বেশি দেওয়া লাগে, কারণ ওইগুলোর মেকিং চার্জ, মজুরিটার জন্য দাম একটু বেশি পড়ে। আপনি যে কোনো জিনিস কেনেন, যে কোনো ডিজাইন কেনেন, শুধু আপনার কলিকাতা ডিজাইন হয় তাহলে দাম একটু বেশি পড়বে। মনে রাখবেন, একমাত্র কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য 15 থেকে 16-17 রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য বেশি দিতে হবে। আর লাইক আপনি যদি সিঙ্গাপুরের যে ডিজাইনটা এটা যদি কেনেন 380-82 রিয়াল করে, আপনার কলিকাতা ডিজাইনটার জন্য দিতে হবে 395 থেকে 398 রিয়াল করে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে।
এখন যে ভ্যাট নামক যে জিনিসটা, এখন অনেকেই বলতেছেন ভ্যাট সব কিছু সহকারে 420 থেকে 30 রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হয়। এবং এখানে জানেন আপনারা এখন যে ট্যাক্সের পরিমাণটা এটা প্রপারলিভাবে নিতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কি দাম এরকম পড়তেছে। তবে আপনি যদি স্বর্ণ কিনতে চান, আমার মনে হয় ওদের সাথে কথা বলে আপনাকে বলে যে আপনি সকালে আসতে সকালে যাবেন, যদি বিকেলে যেতে বলে বিকেলে যাবেন, ওরা একটা নির্ধারিত সময় দিবে এবং ওইখানে যে কথা বলে কিন্তু আপনি স্বর্ণের দামের ব্যাপারে কিন্তু আমি যে দামটা বলছি ওই দামের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। কম টাকাতে স্বর্ণ কিনতে চান তাহলে অবশ্যই ওদের সাথে পরামর্শ করবেন আগে, আর না হলে কিন্তু আপনার কাছ থেকে দাম বেশি নেবে। মনে রাখবেন, ওরাই আপনাকে বলে দিবে যে আপনি এইভাবে করেন এইভাবে করেন, তাহলে আপনি ওইরকম প্রাইসের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। মনে রাখবেন, কারণ এখন যদি আপনি ট্যাক্স সহকারে সব কিছু সহকারে যদি স্বর্ণ কিনেন তাহলে কিন্তু 400 রিয়াল প্লাস আপনাকে দিতে হবে। তো আমি যেভাবে বলছি এইভাবে যদি ওদের সাথে কথা বলে যদি স্বর্ণ কিনেন তাহলে আপনি প্রতি গ্রাম 380 থেকে 382 রিয়ালের মধ্যে কিনতে পারবেন প্রতি গ্রাম। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে স্বর্ণের দামগুলো কত করে, এবং স্বর্ণের দাম যদি কমে সেক্ষেত্রে অবশ্যই আমি আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।